বন্ধুরা, বিশেষ আপডেট, ICC চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশ সালে যে হাড্ডাহাড্ডি ম্যাচটি হতে চলেছে, ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে যে প্রথম সেমিফাইনাল ম্যাচটি হতে চলেছে, তার ডেট, টাইম, সময় এবং যে ভারতীয় একাদশ খেলতে পারে অস্ট্রেলিয়ার বিপক্ষে। ইন্ডিয়া ভিএস অস্ট্রেলিয়ার মধ্যে যে ম্যাচটি রয়েছে হাড্ডাহাড্ডি এবং স্পোর্ট আপডেট ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইন্ডিয়া ভিএস অস্ট্রেলিয়ার মধ্যে ম্যাচটি রয়েছে চারই মার্চ দু হাজার পঁচিশ দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এই ম্যাচটি হতে চলেছে দুইটা তিরিশ পিএম ভারতীয় টাইম অনুযায়ী। এবং দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি রয়েছে পাঁচই মার্চ, সেই ম্যাচটি খেলতে চলেছে সাউথ সাউথ আফ্রিকা ভিএস নিউজিল্যান্ডের মধ্যে হতে চলেছে। এবং বর্তমানে ভারত প্রথম স্থানে এ গ্রুপে থাকার কারণে এবং অস্ট্রেলিয়া দ্বিতীয় স্থানে থাকে আছে বি গ্রুপে এবং এই দুইটি টিমে খেলতে চলেছে। এবং নিউজিল্যান্ড দ্বিতীয় স্থানে এ গ্রুপে রয়েছে এবং সাউথ আফ্রিকা এ এক নম্বর পয়েন্টে রয়েছে বি গ্রুপের এবং সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ড খেলতে চলেছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি। এবং ভারতের যে সম্ভাবনা একাদশ হতে পারে অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং চেঞ্জিং হতে পারে একজন, সেটি কুলদীপ যাদবকে চেঞ্জ করে বরুণ চক্রবর্তীকে চান্স দিতে পারে। যেভাবে বরুণ চক্রবর্তী দুর্দান্ত বোলিং করেছে নিউজিল্যান্ডের বিপক্ষে, পাঁচটি উইকেট নিয়েছিলেন তিনি এবং দুর্দান্ত ওনার বোলিং, দশ ওভার করে ছাপ্পান্নটি রানে পাঁচটি উইকেট নিয়েছেন। এইভাবে কুলদীপ যাদবের প্লেইং ইলেভেনের জায়গা না করতে পারে এবং এখানে বরুণ চক্রবর্তী জায়গা নিতে পারে। ভারতীয় একাদশ এক ঝলকে দেখে নিন। RohitSharma ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান এক নম্বরে, দুই নম্বরে শুভমন গিল ভাইস ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান, তিন নম্বর run machine ViratKohli right hand batsman, চার নম্বরে শ্রেয়স আইয়ার দুর্দান্ত পারি পারফরমেন্সে রয়েছে তিনি রাইট হ্যান্ড ব্যাটসম্যান, পাঁচ নম্বর অক্ষর প্যাটেল অলরাউন্ডার লেফট হ্যান্ড ব্যাটসম্যান এবং left hand off spin bowler, ছয় নম্বর কে রাহুল উইকেট কিপার এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান, ছয় নম্বর Hardik Pandya allrounder right hand batsman এবং right hand medium fast bowler, আট নম্বর Ravindra Jadeja left hand leg spin bowler এবং left hand off spin bowler তিনি, এবং নয় নম্বরে কুলদীপ যাদব, কুলদীপ যাদবকে এখানে চেঞ্জ করে এখানে বরুণ চক্রবর্তী চান্স দিতে পারে। বরুণ চক্রবর্তী দুর্দান্ত পারি পারফরমেন্স করেছে এবং পাঁচটি উইকেট নিয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে। Varun Chakravarthy right hand leg spin bowler এবং Kuldeep Yadav left hand leg spin bowler. দশ নম্বরে Mohammed Shami right hand fast bowler, এগারো নম্বরে Harshit Rana right hand fast bowler. এই একাদশ হতে পারে ভারতের নিউজিল্যান্ডের বিপক্ষে। এবং নিউজিল্যান্ডের বিপক্ষে ভারত পাঁচটি ব্যাটিং, তিনটি অলরাউন্ডার, একটি স্পিন বোলার এবং দুইটি ফাস্ট বোলার নিয়ে নামতে চলেছে। ইংল্যান্ডের অস্ট্রেলিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার বিপক্ষে দুর্দান্ত পারি খেলতে চলেছে ভারত এবং ভারত সেই ম্যাচটিকে জয়লাভ করে ফাইনাল খেলার টার্গেটে থাকবে ভারত এবং অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত ফাইনাল খেলতে চলেছে নয়ই মার্চে।